রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায় গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী অধ্যায় সাতের তিন নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগৎগুরুম। ভগবান দ্বিতীয় শ্লোকে বলেছিলেন যে তিনি সম্পূর্ণভাবে বিজ্ঞান সহ জ্ঞানের কথা বলবেন, যাতে আর কিছুই জানার বাকি না থাকে। যদি জানার কিছুই আর অবশিষ্ট না থাকে, তাহলে সব মানুষই কেন ওই তত্ত্ব জানতে চায় না? পরবর্তী শ্লোকে তার উত্তর দিয়েছেন। মনুষ্যানাং সহস্রেষু কশ্চিৎ যততি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাং কশ্চিন্মাং বেত্তি ততঃ। অর্থাৎ অর্থাৎ সহস্র সহস্র মানুষের মধ্যে কোনো একজন প্রকৃত সিদ্ধি লাভের জন্য চেষ্টা করেন এবং ওই যত্নশীল সিদ্ধ ব্যক্তিগণের মধ্যেও কোনো একজন আমাকে যথার্থভাবে জানতে পারেন। হাজার হাজার মানুষের মধ্যে কোনো একজন আমার প্রাপ্তি লাভের জন্য চেষ্টা করে। তাৎপর্য হলো এই যে, যার মধ্যে মনুষ্যত্ব আছে, অর্থাৎ যার পশুদের মতো কেবল খাওয়া পড়া আরাম বিলাসী উদ্দেশ্য নয়, সেই বাস্তবে মনুষ্য পদবাচ্য। সেই সব মানুষদের মধ্যেও নীতি ও ধর্মপথের চলা ব্যক্তি কয়েক হাজার আছে। সেই কয়েক হাজার মানুষের মধ্যে কোনো একজনই হয়তো সিদ্ধি প্রাপ্তির জন্য চেষ্টা করে, অর্থাৎ যার থেকে বড় আর কোনো লাভ নেই, যাতে দুঃখের লেশ মাত্র থাকে না এবং আনন্দের বিন্দুমাত্র ঘাটতি নেই, কোনো সম্ভাবনাই নেই। এইরূপ শতসিদ্ধ নিত্যতত্ত্ব প্রাপ্তির জন্য যত্নশীল হয়। যিনি পরলোকে স্বর্গাদি প্রাপ্তি চান না এবং ইহলোকে ধন মান ভোগ কীর্তি ইত্যাদির আশা করেন না, অর্থাৎ উৎপত্তি ও বিনাশশীল বস্তুতে আগ্রহী হন না এবং ভোগ বিলাস ও মান মর্যাদা আদর আপ্যায়ন ইত্যাদির সংস্কারবশত বিষয়গুলি সংস্পর্শে এলেও এবং সেই বিষয়ে রুচি থাকলেও যে ব্যক্তি নিজ ধারণা উদ্দেশ্য সিদ্ধান্ত থেকে বিচলিত হন না, এই রূপ ব্যক্তি সিদ্ধি লাভ করার জন্য যত্নশীল হন। এতেই প্রমাণিত হয় যে পরমাত্মা প্রাপ্তিরূপ সিদ্ধির জন্য যত্নশীল ব্যক্তি, অর্থাৎ দৃঢ়তা সহকারে সিদ্ধির জন্য যত্নশীল ব্যক্তি খুব কমই হয়ে থাকে।
পরমাত্মা প্রাপ্তির জন্য চেষ্টা না করার কারণ হল ভোগ ও সম্পদ সংগ্রহে আসক্ত থাকা। জাগতিক ভোগ্য পদার্থগুলিতে কেবল প্রারম্ভে সুখ অনুভূত হয়। মানুষ প্রায় শত তৎক্ষণাৎ সুখদায়ক কর্মে ব্যাপৃত হয়, তার পরিণাম যে কি হবে তা আর চিন্তা করে না। যদি তারা ভোগ এবং ঐশ্বর্যের পরিণামের ওপর এইভাবে চিন্তা করে যে ভোগ এবং সম্পদ সংগ্রহের পরিণামে কিছুই পাওয়া যায় না, রিক্ত হতে হয়, আর ওইগুলি প্রাপ্তির জন্য কৃত পাপ কর্মের ফলস্বরূপ চুরাশি লক্ষ জন্ম এবং নরক রূপে শুধু দুঃখই মেলে, তাহলে তারা পরমাত্মার সাধনায় তৎপর হয়। অপর কারণ হলো এই যে লোকেরা প্রায়শই জাগতিক ভোগে ব্যাপৃত থাকে। এদের মধ্যে কিছু ব্যক্তির জাগতিক ভোগ থেকে উত্তরণ ঘটলেও পরলোকে স্বর্গাদি ভোগ পাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু যাতে নিজের কল্যাণ হয়, পরমাত্মা লাভ হয়, এইরূপ দৃঢ় নিশ্চয় করে পরমাত্মার শরণাগত খুব কম লোকই হয়ে থাকে। ইতিহাসেও সকামভাবে তপস্যাদির সাধনকারী ব্যক্তির চরিত্র বিশেষভাবে উল্লেখিত দেখা যায়। কল্যাণের জন্য তৎপরতার সঙ্গে সাধনকারী ব্যক্তির জীবন প্রসঙ্গ খুব কমই পাওয়া যায়। প্রকৃতপক্ষে পরমাত্মা তত্ত্ব লাভ করা কঠিন বা দুর্লভ নয়, বরং সত্যকার ইচ্ছা নিয়ে তৎপরতার সঙ্গে সাধন করা ব্যক্তির অভাব রয়েছে। এইদিকে দৃঢ়তার সঙ্গে না লেগে সংযোগজনিত সুখে আকৃষ্ট হওয়া এবং পরমাত্মা তত্ত্ব প্রাপ্তির জন্য ভবিষ্যতের আশা রাখাই হলো ভগবতমুখী না হওয়ার আসল কারণ। প্রায়শই এই তৃতীয় শ্লোকটিকে তত্ত্বের কাঠিন্য প্রকাশক বলে মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে এই শ্লোকটি তত্ত্বের কাঠিন্যের বিষয় নয়, কারণ পরমাত্মা তত্ত্ব প্রাপ্তি কঠিন নয়, বরং তত্ত্ব প্রাপ্তির তীব্র আগ্রহ হওয়া এবং অভিলাষ পূরণের জন্য তত্ত্বজ্ঞ জীবনমুক্ত মহাপুরুষ লাভ করায় দুর্লভ। ভগবান এখানে অর্জুনকে বলেছেন যে আমি বর্ণনা করছি যাতে তুমি জানতে পারো। অতএব অর্জুনের মতো নিজ শ্রেয় সম্পর্কে প্রশ্নকারী এবং ভগবানের মতো সর্বজ্ঞ বক্তা লাভ করা অত্যন্ত কঠিন। প্রকৃতপক্ষে কেবল তীব্র অভিলাষ হওয়াই দুর্লভ, কারণ অভিলাষ হলে সেটি জানানোর দায়িত্ব হল ভগবানের।
এখানে তত্ত্বত বলার অর্থ হলো এই যে সেই ব্যক্তি আমার সগুণ, নির্গুণ, সাকার, নিরাকার, শিব, শক্তি, গণেশ, সূর্য ইত্যাদি রূপে প্রকাশিত এবং কখনো কখনো নানা প্রকার অবতার রূপ গ্রহণকারী আমাকে তত্ত্বত জেনে থাকে, অর্থাৎ তার এই জানায় কোনো প্রকার সন্দেহের অবকাশ থাকে না এবং তার অনুভূতিতে এক পরমাত্মা তত্ত্ব ব্যতিরেকে জগতের আর কোনো সত্তা বিন্দু মাত্র থাকে না। কর্মযোগ, জ্ঞানযোগ, ধ্যানযোগ আদি যত প্রকার সাধন প্রণালী আছে তার মধ্যে যিনি সিদ্ধি লাভ করেছেন সেই জীবনমুক্ত জ্ঞানী মহাপুরুষদের মধ্যেও সমস্ত কিছু ভগবান। এইভাবে ভগবানের সমগ্র রূপটি সম্যকভাবে অনুভবকারী প্রেমিক ভক্ত অত্যন্ত দুর্লভ। এই সকল সিদ্ধ অর্থাৎ জীবনমুক্ত ব্যক্তি তাদের অবস্থানে সন্তুষ্ট হন না এবং তাদের মধ্যে পরম প্রেম লাভ করার আগ্রহ ও আকাঙ্ক্ষা থাকে। তাই ব্রহ্মসূত্রে বলা হয়েছে তো পশ্রীপ্যা ব্যাপ্য দেশাত। সেই প্রেম স্বরূপ ভগবানকে মুক্ত পুরুষদের পক্ষেও প্রাপ্তব্য বলে জানানো ভগবানের কৃপাতেই জাগ্রত হয়। তাৎপর্য হলো যারা ভগবানের শ্রদ্ধা বিশ্বাস অটুট রেখে সাধন ভজন করে, যাদের মধ্যে ভক্তির সংস্কার আছে, ভগবান তাদের শুধুমাত্র জ্ঞান লাভের দ্বারা সন্তুষ্ট হতে দেন না, তাতে স্থায়ী হয়ে থাকতে দেন না এবং তাদের মুক্তিরসকে নিরস করে দেন। কর্মযোগী, জ্ঞানযোগী, ধ্যানযোগী সকলের সিদ্ধি অর্থাৎ মুক্তি লাভ করতে পারেন, কিন্তু সকলেই ভগবানের সমগ্র রূপ জানতে সক্ষম নন। সুতরাং যততামপি সিদ্ধানাম পদটির অর্থ হলো এই যে এরা যত্নশীল হয়ে নিজ নিজ পদ্ধতির সাহায্যে সিদ্ধি লাভ করলেও আমার সমগ্র রূপ জানতে সক্ষম হন না, কারণ শুধুমাত্র পরাগতির সাহায্যেই আমার সম্যক রূপকে জানা সম্ভব। এখানে মাম পদটি সমগ্র পরমাত্মার বাচক। ভগবানের সমগ্র রূপ শুধুমাত্র ভগবানের কৃপার দ্বারাই জানা সম্ভব, বিচার দ্বারা নয়। অর্জুনও গীতা শ্রবণ করার পর ভগবানকে বলছেন যে আপনার কৃপায় আমার মোহ দূরীভূত হয়েছে এবং আমি স্মৃতি লাভ করছি। আপনার আপন বৎসকে দুধ পান করাবার সময় যেমন গাভী স্নেহপূর্বক তার গাত্র লেহন করে, তাতে গোবৎস যেমন পুষ্টি লাভ করে, শুধুমাত্র দুধ পান করলে সেই পুষ্টি সম্ভব হয় না। তেমনি ভগবানের কৃপায় যে জ্ঞান হয় তা নিজ বিচার বিবেচনায় হয় না, কেননা বিচার বিবেচনাতে বিবেচনাকারীর নিজের প্রাধান্য থাকে।
যারা শুধু নির্গুণকে জানেন তারা পরমাত্মাকে তত্ত্বত জানতে পারেন না। যারা সগুণ নির্গুণ উভয়কেই জানেন তারা পরমাত্মাকে তত্ত্বত জানতে সক্ষম হন। কর্মযোগের দ্বারা শান্ত আনন্দ প্রাপ্তি হয়, কারণ সংসারের সঙ্গে সম্পর্ক হলেই অশান্তি হয়। কর্মযোগের সাহায্যে সম্পর্ক বিচ্ছিন্ন হওয়াতে শান্তি প্রাপ্ত হওয়া যায়। ত্যাগাৎ শান্তি অনন্তরম। জ্ঞানযোগের সাহায্য অখণ্ড আনন্দ লাভ হয়। অখণ্ড আনন্দকে নিজানন্দ বলা হয়, কারণ এটি হলো নিজ স্বরূপের আনন্দ। নিজানন্দে জীবের ব্রহ্মের সঙ্গে সাধর্ম হয়, অর্থাৎ ব্রহ্ম যেমন সৎ চিৎ আনন্দ স্বরূপ, জীবও তেমনই সৎ চিৎ আনন্দরূপ হয়ে ওঠে। যদিও নিজানন্দ প্রাপ্তি হলে সাধকের কোনো কিছুই কামনা থাকে না, তবুও যাদের মধ্যে ভক্তির সংস্কার থাকে এবং ভগবানের কৃপার আশ্রয় থাকে তারা নিজানন্দে সন্তোষ লাভ করেন না। এদের মধ্যে অনন্ত আনন্দের আকাঙ্ক্ষা থাকে, সুতরাং ভক্তিযোগ দ্বারা অনন্ত আনন্দ লাভ করা যায়। নিজানন্দে কেবল অংশের আনন্দ হয়, কিন্তু অনন্ত আনন্দ হল অংশীর অর্থাৎ ভগবানের আনন্দ। সিদ্ধান্ত হলো এই যে, যে বস্তুর আকর্ষণে যে সুখ হয় সেই সুখ বস্তুর জ্ঞানে হয় না। যেমন টাকার লোভে যে সুখ পাওয়া যায় তা টাকার জ্ঞান হলে পাওয়া যায় না। টাকার জ্ঞান হলে তার ব্যবহার করার বুদ্ধি আসে, কিন্তু বিশেষ আকর্ষণ হয় না। আরও আসুক, আরও পায়, লোভ হলে তবেই তো আকর্ষণ হয়। লোভ রূপ দোষের জন্য এই টাকার সুখ পাওয়া যায়, যদিও বাস্তবে তা নেই, কিন্তু ভগবানের আনন্দ নির্দোষ প্রেমের জন্যই হয়ে থাকে, যা বাস্তব সত্য। কারণ ভগবানের অংশ হওয়ার জন্যই জীবের মধ্যে অংশের প্রতি আকর্ষণ স্বত ও স্বাভাবিক। সিদ্ধান্ত হলো এই যে অংশ অংশের দিকে স্বাভাবিকভাবেই আকর্ষণ বোধ করে। যেমন পৃথিবীর অংশ হওয়ায় পাথরকে ওপরের দিকে ছুঁড়ে দিলে তা স্বতই পৃথিবীর দিকে ফিরে আসে, আগুন স্বতই সূর্যের দিকে ওপরে ওঠে, নদীগুলি স্বতই সমুদ্রের দিকে ধাবমান হয় ইত্যাদি। আমাদের ভগবানের প্রয়োজন হয় কেন? এর প্রশ্ন এই প্রশ্ন নিয়ে চিন্তা করলে বোঝা যায় যে আমাদের এমন কিছু প্রয়োজন আছে যেগুলি আমরা নিজেরা পূরণ করতে পারি না এবং জগৎ সংসারের দ্বারাও পূরণ হওয়া সম্ভব নয়। দুঃখ দূর করার জন্য এবং পরম শান্তি লাভ করার জন্য আমাদের ভগবানের প্রয়োজন নেই, কারণ আমরা যদি কামনাগুলিকে সর্বতোভাবে পরিত্যাগ করি তাহলে স্বতই আমাদের দুঃখ দূর হয়ে পরম শান্তি প্রাপ্ত সম্ভব হয়। ত্যাগাৎ শান্তি অনন্তরম, অর্থাৎ আমরা মুক্ত হয়ে যাই।
পরম প্রেম প্রাপ্তির জন্যই আমাদের ভগবানকে প্রয়োজন, কেননা আমরা ভগবানেরই অংশ। সব ব্যক্তি জাগতিক দুঃখ থেকে মুক্তি চায়, পরাধীন থেকে মুক্ত হয়ে স্বাধীন হতে চায়, তারা মুক্ত হয়ে যায়। কিন্তু যারা জগৎ সংসারে দুঃখ পেয়ে মনে করতে থাকে যে আমরা যদি আমার যদি কেউ আপনজন হতেন, তিনি আমাকে তার শরণাগত করে বুকে টেনে নিয়ে আমার দুঃখ, শোক, পাপ, অভাব, ভয়, নিরা নিরসতা ইত্যাদি দূর করবেন, তারা ভক্তি লাভ করে। তাৎপর্য হলো এই যে মুক্তি প্রাপ্ত হওয়ার জন্য ঈশ্বরের প্রয়োজন নেই, কিন্তু ভক্তি লাভ করার জন্য ঈশ্বরের প্রয়োজন হয়। মানুষ যখন জানতে পারে যে এই বিরাট জগৎ সংসারে অখণ্ড ব্রহ্মাণ্ডে কোনো বস্তুই নিজস্ব নয়, কিন্তু যার একাংশে একমাত্র তারই হতে পারে, কিন্তু যার একাংশে অনন্ত ব্রহ্মাণ্ড অবস্থিত তিনি একমাত্র আপন, তখন তার মধ্যে ভগবানের প্রয়োজন অনুভূত হয়। কারণ নিজস্ব বস্তু একমাত্র তাই হতে পারে যা সর্বদা আমাদের সঙ্গে থাকে এবং আমরাও সর্বদা তার সঙ্গে থাকি, যা কখনো আমাদের থেকে আলাদা হয় না এবং আমরাও কখনো তার থেকে পৃথক হই না। ভগবানই আমাদের একমাত্র সেই বস্তু হতে সক্ষম। এখানে প্রশ্ন আসতে পারে যে যখন মানুষের ভগবানকেই প্রয়োজন, ভগবানকে কেন পাওয়া যায় না? এর উত্তর হলো যে মানুষ ভগবান প্রাপ্তি ছাড়াই সুখ ও আরামে থাকে, তাই সে এই প্রয়োজনকে ভুলে যায়। সে প্রাপ্য বস্তু যোগ্যতা ও সামর্থ্যতেই সন্তুষ্ট থাকে। যদি সে ভগবানের প্রয়োজনীয়তা অনুভব করতে সক্ষম হয়, তাকে ছাড়া শান্তিতে থাকতে না পারে, তাহলে তার ভগবান প্রাপ্তিতে বিলম্ব হয় না। কারণ যা নিত্যপ্রাপ্ত তাকে পেতে দেরি হবে কেন? ভগবান তো গাছ নয় যে আজ গাছ পুঁতলাম আর কয়েক বছর পরে ফল পাওয়া যাবে। তিনি তো সর্বদেশে সব সময় সর্ববস্তুতে সর্ব অবস্থায় সর্বপরিস্থিতিতে একইভাবে বিদ্যমান। আমরাই তার থেকে বিমুখ হয়ে থাকি, তিনি কখনো আমাদের প্রতি বিমুখ হন না। ওম শান্তি শান্তি শান্তি।